কেমন হয়েছে? দো দেসকা ওইশি মজা।
美味しい。もじゃ。
হুম, এটা কি, এটা কি খাইতেছো?
আমি マグロと
মাগুরো নাত্তো। হুম
わさび美味しい。
হুম।
সুশি রেস্টুরেন্টে এসে তারা কি খাচ্ছে দেখেন, সুশিও খাওয়া হয়েছে। এখন যে খাবারটা খাচ্ছে এটা হলো আমাদের দেশে আমরা যেগুলোকে শামুক ঝিনুক বলি, ওইগুলো তারা এখন খাচ্ছে। এই শামুক ঝিনুক যে জাপানিজদের কাছে কত দামি একটা খাবার, জাপানে না আসলে আমি নিজেও বুঝতে পারতাম না। আর এগুলোকে জাপানি ভাষায় বলা হয় শিজিমি। আর এই শিজিমি যে কতটা শরীরের জন্য কতটা পাওয়ারফুল খাবার, কতটা এনার্জি দেয়, সপ্তাহে তিন থেকে চার দিন যে কোনো মানুষ যদি এই শিজিমি খাবারটা এক মাস খেতে পারে, এক মাস পরে সে নিজে বুঝতে পারবে তার শরীরে কতটা পরিবর্তন আসছে। জাপানিজরা সুস্থ এবং সুন্দর থাকার কারণ হলো এই ধরনের খাবারগুলোর জন্য।
আজকে কে কয় প্লেট সুশি খেলো তার হিসাব এখন দেখব। এখানে প্লেট হিসাব করলে বোঝা যাবে কে কয় প্লেট সুশি খাওয়া হয়েছে। তো এখানে এগুলো সব হলো আখির, মানে এগুলো আখি খাইছে এই প্লেটের সুশি। এক প্লেটে দুইটা করে সুশি ছিল। আর এইগুলো সব হলো র্যাঙ্কার। এই প্লেটে এখানে যতগুলো প্লেট দেখতেছেন এগুলো সব র্যাঙ্কায় খাইছে। এক প্লেটে দুইটা করে সুশি ছিল। তো এখানে কয়টা প্লেট আছে র্যাঙ্কা? আরে খাজইতে প্লেট
えに、し、ご、よん、きゅう、に、し、ご、じゅうなな皿。
হুম এখানে আছে সতেরোটা প্লেট। এই সতেরোটা প্লেটের সুশি সবগুলো র্যাঙ্কায় খাইছে।
সুশি দাইসকি তেহুতে র্যাঙ্কা সুশি বেশি বেশি পছন্দ করে।
আর এগুলো খাওয়া হয়েছে আখির। আখি নাম কোসারা?
ママいっこ食べたでしょ。
হুম,
いち、に、さん、し、ご、ろく、なな。じゅうよんこ。
নানাম দুই অঙ্ক। হুম, এখানে সাতটা প্লেট, এখান থেকে এক এক প্লেট আমি খাইছি আর ছয় প্লেট আখি খাইছে সুশি।
たこ焼 きは？たこ焼きいっぱい食べたから。
আমি এখানে নুডলস খাইছি, আবার এখানে আখি আরো দুই প্লেট খাওয়া হয়েছে। আখির মোট খাওয়া হয়েছে আট প্লেট, আট নয় প্লেট।
আজকে যেরকম আমরা মজা করে প্লেট হিসাব করতেছি, জাপানের সুশি রেস্টুরেন্টে আসলে জাপানিজরা এরকম মজা করে প্লেট হিসাব করে কে কয় প্লেট খেলো, কে কত প্লেট খেতে পারবে, এটা নিয়ে প্রতিযোগিতা করে সুশি রেস্টুরেন্টে আসলে।
প্লেট খাওয়া হয়েছে আখির। আমার শুধু দুই প্লেট, এইটা শুধু।
তো এটা খুবই ভালো লাগে। সুশি রেস্টুরেন্টে আসলে সবসময় এরকম আমাদের প্লেট হিসাব করা হয় কে কত প্লেট খেলো।
এখন প্লেটগুলো কোথায় ঢুকবে দেখেন কিভাবে কিভাবে যাবে। মানে এখান থেকে
তো এখানে আরেকটা জিনিস দেখেন, অনেক সুন্দর একটা সিস্টেম। এখানে যে প্লেটগুলো দিচ্ছে এগুলো কিচেনে চলে যাচ্ছে, এখান দিয়ে দিয়ে দিচ্ছে, এগুলো আবার চলে যাবে কিচেনে।
なんか言ったら 行こうでしょ。
আর এখানে একটা গেম খেলতেছে রেঙ্কা। প্লেটগুলো পাঁচটা না সাতটা প্লেট দেওয়ার পরে একটা গেম এখানে দেখাচ্ছে।
あ、ここ何
এই যে লটারির মতো আর কি, কিছু বাচ্চাদের খেলনা বা কিছু পাবে এখানে যদি সে ইয়া লটারিতে জিতে।
আ গাছে গাছে দিয়ে দিবে। এখানে প্লেটগুলো দিব, প্লেটগুলো দেওয়ার পর
তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের সুশি রেস্টুরেন্টের কিছু নিয়ম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।